আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস সিক্সের ইংরেজি বইয়ের ছাব্বিশ পৃষ্ঠার D এর প্রশ্নটার উত্তর বাংলা অনুবাদ এবং উচ্চারণ সহ এরকমভাবে আলোচনা করব। প্রথমে আমরা ইংরেজি লাইনটা দেখো লিখে সেটার নিচে এটার অনুবাদও দিয়ে দিয়েছি এবং ওইটার নিচে আমরা ইংরেজিটুকুর উচ্চারণও দিয়ে দিয়েছি, যাতে করে তোমাদের উচ্চারণ করতে সুবিধা হয় এবং এইটা বুঝতেও সুবিধা হয়। আমাদের আগের ভিডিওটিতে জান্নাতুল কমেন্ট করেছে, thank you very much sir, welcome Jannatul. এখানে দেখো D এর মধ্যে আমাদেরকে বলছে ওয়ার্ক ইন গ্রুপস, অর্থাৎ দলে কাজ করো। এরপর create a mini market in the classroom, শ্রেণীকক্ষে একটি ছোট বাজার তৈরি করো। এরপর put some signs like the bakers, the grocers, the stationers etcetera, bakery, তারপর মুদি, এরপর স্টেশনারি ইত্যাদির মতো কিছু চিহ্ন লাগাও, অর্থাৎ ব্যানার লাগাও। এরপর some of you play the roles of shop assistants and some others will be customers, তোমাদের মধ্যে কেউ দোকান সহকারীর ভূমিকা পালন করো এবং বাকিরা ক্রেতা হবে। এরপর now the customers move round the room from one shop to the other asking the prices of the items shown in the pictures below. এখন ক্রেতারা নিচের ছবিতে দেখানো জিনিসগুলোর দাম জিজ্ঞাসা করে এক দোকান থেকে অন্য দোকানে ঘুরে বেড়াবে। অর্থাৎ এখানে দেখো কিছু ছবি দেওয়া আছে, এইগুলোর দাম জিজ্ঞাসা করে করে এক দোকান থেকে আরেক দোকানে যাবে। এইখানে দেখো একটা মডেল দেওয়া আছে, এই মডেলটা অনুযায়ী ওই যে দামগুলো সেগুলো জিজ্ঞাসা করতে হবে। অর্থাৎ এই যে এখানে অনেকগুলো জিনিস, এই প্রতিটার জন্য আমাদের এই মডেলটা ফলো করে করে কাজটা সম্পন্ন করবে। এখানে যে মডেলটা দেয়া আছে, এ হলো যিনি কিনবেন আর বি হলো যিনি বিক্রি করবেন। চলো প্রথমে আমরা এই মডেলটাকে দেখে নেই, এটার অনুবাদ এবং উচ্চারণ সহ। এরপর আমরা এই প্রতিটা দিয়ে আমরা একটা একটা করে লিখবো। এই যে এরকমভাবে প্রতিটার জন্য এক একের জন্য এরকমভাবে এ বি দিয়ে লিখবো, তারপর দুইয়ের জন্য এরকমভাবে লিখবো, সেগুলো আমরা দেখবো স্টেপ বাই স্টেপ। তো প্রথমে স্যাম্পলটা দেখি। স্যাম্পলে বলছে আ এ বলছে have you got any noodles অথবা do you have any noodles, দুইটার অর্থ একই, যে আপনার কাছে কি কোনো নুডলস আছে। এরপর বি বলবে ইয়েস I have অথবা ইয়েস I do, দুইটার অর্থ একই, হ্যাঁ আমার কাছে আছে। তারপর এ আবার বলবে how much are দে, এগুলোর দাম কত। এর অ্যান্সার হবে টাকা টোয়েন্টি ফাইভ আ প্যাকেট, অর্থাৎ প্রতি প্যাকেটে পঁচিশ টাকা করে। এরপর এ বলবে can I have two packets please, অর্থাৎ আমি কি দুই প্যাকেট পেতে পারি দয়া করে। B here you are, that's টাকা ফিফটি অল টুগেদার, এই নিন মোট পঞ্চাশ টাকা হলো। এ বলবে thank you, অর্থাৎ ধন্যবাদ। এরপর এইটা অনুযায়ী এই যে এখানে দেওয়া আছে প্রতিটা প্রতিটার জন্য আমরা স্টেপ বাই স্টেপ লিখব। দেখো এখানে দেওয়া আছে পাউরুটি, দেওয়া আছে আনিয়ন অর্থাৎ পেঁয়াজ, এখানে আছে কেক চারশো টাকা, তারপর ক্যালকুলেটর দুশো পঞ্চাশ, pencil set ninety, toothpaste forty, তারপর এখানে পেন্সিল বক্স ওয়ান এইটি, এরপর বিস্কিটস আছে থার্টি ফাইভ, এগস আছে one and ten per dozen. এই সবগুলোর আনসার আমরা এখন দেখব। একের মধ্যে এ এরকমভাবে বলতেছে এটা হলো পাউরুটির জন্য, ঠিক আছে, এটা হলো পাউরুটির জন্য, অর্থাৎ এই যে নিচের এইটা, এটার জন্য সব কিছু ঠিক রাখবো। জাস্ট এইখানে শুধু বলবো do you have any loaf of bread, অর্থাৎ কোনো পাউরুটি আছে কি। এরপর এগুলো সব ঠিক, ইয়েস I do, তারপর how much is it, এটাও রাখবো ঠিক। শুধু এখানে আইসা এইটার দামটা যত, কস্ট টাকা থার্টি ফাইভ, এখানে যেই উত্তরটা দেয়া ছিল থার্টি ফাইভ, হ্যাঁ এটা শুধু আমরা এখানে বসিয়ে দেব, অর্থাৎ পঁয়ত্রিশ টাকা। এরপর can I have a loaf of bread please, এখানে জাস্ট ওই যে স্যাম্পলটার জায়গায় শুধু লোফ অফ ব্রেড বসিয়ে দেব। এরপর বাকি যা যেভাবে আছে সেভাবে here you আর, তারপর thank you এরকমভাবে লিখে দেব। এরপর দুই নাম্বারটাও ঠিক একইভাবে এখানে আমরা কেক নিয়ে আলোচনা করব, তাই এখানে do you got any cake লিখব। এখানে এই যে এখানে কেক ছিল এবং এটার মূল্য হলো চারশো টাকা, তাই আমরা তাই আমরা এখানে এই যে চারশো টাকা লিখে দেব। আর এখানে জাস্ট শুধু লিখবো yes I have got only chocolate cake, হ্যাঁ শুধু চকলেট কেক আছে, এরকমভাবে এই প্রতিটা কনভারসেশন সাজিয়ে লিখব। তাহলে চলো আমরা প্রথম থেকে দেখে নিই। Have you got any cake, কোনো কেক আছে কি? Yes I have got only chocolate cake, হ্যাঁ শুধু চকলেট কেক আছে। How much is it, দাম কত? It cost টাকা ফোর হান্ড্রেড পার কেজি, এটির দাম প্রতি কেজি চারশত টাকা। Can I have half a kilo please, আমি কি আধা কিলো পেতে পারি? Here you are, the take two hundred only, এই যে নিন, দাম মাত্র দুইশত টাকা। এরপর এ বলবে thank you, ধন্যবাদ। এর পরবর্তীতে আমরা পেন্সিল বক্স নিয়ে বলবো do you have any pencil box, কোনো পেন্সিল বক্স আছে কি? ইয়েস I do, হ্যাঁ আছে। How much is it, দাম কত? বি বলবে টাকা one hundred and eighty per box, অর্থাৎ প্রতিটি বক্স একশত আশি টাকা, যেহেতু এখানে আমাদেরকে কিন্তু মূল্য দিয়ে দেওয়া আছে এই যে একশো আশি টাকা। এরপর can I have a box of pencils please, আমি কি একটি পেন্সিল বক্স পেতে পারি? Here you আর, এই যে নিন, thank you, ধন্যবাদ। এরপর এইবার আমরা set of any set of pencil, কোনো পেন্সিল সেট আছে কিনা সেটা জিজ্ঞেস করবো। Do you have any set of pencils, কোনো পেন্সিল সেট আছে কি? ইয়েস I do, হ্যাঁ আছে। How much is it, এটার দাম কত? টাকা ninety a set of pencils, এক সেট পেন্সিলের দাম নব্বই টাকা। এই যে এখানে কিন্তু আমাদেরকে দেয়াই ছিল এই যে পেন্সিল সেট নব্বই টাকা। এরপর can I have two sets of pencil please, আমি কি দুই সেট পেন্সিল পেতে পারি? Here you are, that's টাকা one hundred and eighty all together, এই যে নিন, মোট দাম একশত আশি টাকা।
Thank you, ধন্যবাদ। এবার calculator. Do you have any calculator? কোনো ক্যালকুলেটর আছে কি? Yes I do, হ্যাঁ আছে। How much is it? দাম কত? টাকা two hundred and fifty per calculator, প্রতিটি ক্যালকুলেটরের দাম দুশত পঞ্চাশ টাকা। Can I have a calculator please? আমি কি একটি ক্যালকুলেটর পেতে পারি? বি here you আর, এই যে নিন। এ thank you, ধন্যবাদ। এরপর বিস্কুট কেনা নিয়ে, Do you have any biscuits? কোনো বিস্কুট আছে কি? বি yes I do, হ্যাঁ আছে। How much is a packet of biscuits? এক প্যাকেট বিস্কুটের দাম কত? টাকা thirty five a packet of biscuits, এক প্যাকেট বিস্কুটের দাম হলো পঁয়ত্রিশ টাকা মাত্র। Can I have two packets please? আমি কি দু প্যাকেট পেতে পারি? B here you are, that's taka seventy all together, এই যে নিন মোট সত্তর টাকা। এ thank you, অর্থাৎ ধন্যবাদ। এরপর ডিম কেনা নিয়ে, Have you got any eggs? কোনো ডিম আছে কি? Yes I have, হ্যাঁ আছে। How much is a dozen of eggs? এক ডজন ডিমের দাম কত? টাকা one hundred and ten a dozen, প্রতি ডজনের দাম হলো একশত দশ টাকা। Can I have two dozens please? আমি কি দুই ডজন ডিম পেতে পারি? এরপর Here you are, that's taka two hundred and twenty all together, অর্থাৎ এই যে নিন মোট দুইশত বিশ টাকা। এ বলবে thank you, ধন্যবাদ। এরপর টুথপেস্ট কিনা নিয়ে, Have you got any toothpaste? কোনো টুথপেস্ট আছে কি? এর অ্যান্সার হবে Yes I have, yes হ্যাঁ আছে। How much is a tube of toothpaste? প্রতি টিউব টুথপেস্টের দাম কত? বি টাকা ফর্টি আ টিউব, প্রতি টিউবের দাম হলো চল্লিশ টাকা। Can I have a tube please? আমি কি এক টিউব টুথপেস্ট পেতে পারি? বি here you আর, এই যে নিন। এ thank you, ধন্যবাদ। এরপর এখানে পেঁয়াজ কেনা নিয়ে আরও একটা conversation. Have you got any onions? কোনো পেঁয়াজ আছে কি? Yes I have, হ্যাঁ আছে। How much are they? দাম কত? টাকা ফর্টি পার কেজি, প্রতি কেজি হলো চল্লিশ টাকা। Can I have two kilograms please? আমি কি দুই কেজি পেতে পারি? Here you are, that's taka eighty all together, এই যে নিন মোট আশি টাকা। Thank you, ধন্যবাদ। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা সাতাশ পৃষ্ঠার মধ্যে যে কাজটা দেওয়া আছে, এখানে একটা ল্যাঙ্গুয়েজ ফোকাস আছে, এরপর এখানে ই এর মধ্যে সাম এবং এনি দিয়ে এটাকে ফিল আপ করতে বলা হয়েছে। এগুলোর উত্তর বাংলা অনুবাদ এবং উচ্চারণ সহ আলোচনা করব। সেটা পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে প্লেলিস্ট থেকে তোমরা এই বইয়ের সবগুলো পৃষ্ঠার video step by step, page by page দেখে নিতে পারো। এবং এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে ফ্রেন্ডদেরকে শেয়ার করে দিতে ভুলো না কিন্তু। Thank you my dear.